সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বাধার কারণে ফেনীর পরশুরামপুরে বল্লামুখা বাঁধের সংস্কার কাজ ব্যাহত হওয়ার অভিযোগ উঠেছে। জুনে শেষ হওয়ার কথা থাকলেও এখনও অর্ধেক কাজ বাকি। বর্ষার আগেই দুশো পঞ্চাশ মিটার বাঁধের মেরামত শেষ না হলে আবারও ভয়াবহ বন্যার শঙ্কা করছেন স্থানীয়রা। তবে কর্মকর্তারা বলছেন, বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির পাহারায় আইন মেনে কাজ চলছে। কবে শেষ হবে ফেনীর এই বাঁধের কাজ, কেনই বা বিএসএফ বাধা দিচ্ছে, তা জানাবো আমাদের সহকর্মী লিঙ্কনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত আগস্টে ফেনী জেলার পরশুরামপুর সীমান্তের ভারতীয় অংশে বিএসএফ বাঁধ কেটে দেওয়ার ফলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়, যার কারণে ফেনী ও আশপাশের কয়েকটি উপজেলার লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েন। স্মরণকালের ওই বন্যায় জেলার কয়েক লাখ মানুষ ঘরবাড়ি, ফসল ও সম্পদ হারিয়ে সর্বশান্ত হয়। সীমান্তবর্তী মানুষের সব দাবির প্রধান দাবি বাঁধ নির্মাণ ও সংস্কার, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি হলেই নদীর পানি লোকালয়ে ঢুকে যাবে, এতে তারা আবারও বন্যায় ক্ষতির মুখে পড়বে। স্থানীয়রা বলছেন, বন্যার ছয় মাস পর পানি উন্নয়ন বোর্ড বাংলাদেশ অংশে বাঁধ সংস্কার শুরু করে। তবে প্রথম দিকে বিএসএফ বাধা দিলে পরে বিজিবির হস্তক্ষেপে কাজ শুরু হয়। বিজিবির পাহারায় কিছুটা ধীরগতিতে কাজ চলছে। এখন পর্যন্ত অগ্রগতি প্রায় পঞ্চাশ শতাংশ। জানা যায়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অর্থায়নে বল্লারমুখা বেড়িবাঁধ নির্মাণ কার্যক্রম সম্পূর্ণ হলে সীমান্তবর্তী ওপারে ভারতের ঈশানচন্দ্রনগর বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় ভারতের সীমান্তবর্তী নাগরিকরা বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এর পরিপ্রেক্ষিতে অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিহত করার লক্ষ্যে ভারতীয় বিএসএফ বিজিবির কাছে সাময়িক কাজ বন্ধ রাখার অনুরোধ জানিয়েছেন। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারির শুরুতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পরপর দুই দফা বেড়িবাঁধ নির্মাণের কাজে বাধা দেন। কিছু অংশ বাংলাদেশের ভেতরে পড়ে, যেখানে বিএসএফ বাধা দিয়েছিল। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি বলছে যে কাজ চলমান থাকবে। যৌথ নদী কমিশনের আওতায় এই বাঁধের কাজ চলছে এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আশা করছেন নির্ধারিত সময়ের মধ্যেই এই কাজ শেষ হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তাও জানিয়েছেন, আন্তর্জাতিক সীমানা আইন মেনেই বাঁধ নির্মাণ করা হচ্ছে এবং বিএসএফ এর বাধা দেওয়ার কোনো আইনগত সুযোগ নেই। যে এলাকায় পানি উন্নয়ন বোর্ড কাজ করছে তা বাংলাদেশের সীমানার মধ্যেই পড়ে। মোহরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর একশো বাইশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একশো দুটি স্থানে মেরামতের জন্য প্রায় বিশ কোটি আটষট্টি লাখ টাকা খরচ নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।